ছেলেদের চেহারা নষ্ট হয় কেন জানেন? মানসিক চাপে আর টেনশনে। কারণ একটা ছেলের অনেক চাপে অনেক পেরেশানিতে থাকে, তার মাথা ভর্তি টেনশন থাকে তার পরিবারকে নিয়ে, তার যত্নের কথা সে ভুলেই যায়। আর তার যদি উপার্জন অল্প হয়, পরিবারটা যদি অনেক বড় হয়, খরচ বেশি থাকে, তার ইনকামে যখন হয় না, তখন তার চেহারা লাবণ্য আর ফুটে ওঠে না, তার যত্ন নিজের প্রতি কোনো যত্ন থাকে না, তার সারাক্ষণ টেনশনে থাকে এবং পরিবার থেকে প্রেশারে রাখে। পরিবারের প্রেশারটা ছেলেদের চরমভাবে নিঃশেষ করে দেয়। তাদের ভালো লাগা আর মন্দ লাগা বলতে কিছু থাকে না, সারাক্ষণ টেনশনে থাকে, পরিবারের কথা ভাবে। ঠিক আছে, একটা পরিবারের দায়িত্ব চারটাখানি কথা না, এতগুলো মানুষের দায়িত্ব, বউ, বাচ্চা, বাবা মা, ভাই বোন, সব ছেলেদের উপরেই দায়িত্ব থাকে, সে বাড়ির বড় ছেলের উপরেই বেশি থাকে। সে যাই হোক, সব চাপটা কিন্তু ছেলেরাই বহন করে। মেয়েরা হয়তো ঘরে থাকে, সংসার সামলায়, বাচ্চা সামলায়, কিন্তু ইনকামটা ছেলেদেরই করতে হয়। এই এত বড় একটা পরিবার তাদেরই বহন করতে হয়। সবার ভালো লাগা মন্দ লাগার দাম দিতে হয়। তখন সবার ভালো লাগা পোষাতে গিয়ে, তাদের সব চাহিদা মেটাতে গিয়ে সেই ছেলেটা তার নিজের যত্ন কথা ভুলেই যায়। দিন দিনে তার চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে, সেদিকে কেউ নজর দেয় না, কারণ তার নজর থাকে তার পরিবারের মানুষগুলোর উপর। তার পরিবারের মানুষগুলো ভালো আছে না খারাপ আছে, কি লাগবে না লাগবে। কিন্তু তার যে পরনের কাপড়টাই ছিঁড়ে গেছে, তার সেরকম জামা কাপড় নেই বাইরে যাওয়ার, সেদিকে সে নজর দেয় না। কিন্তু পরিবারের দায়িত্ব, পরিবারের সব চাহিদা সে মেটাচ্ছে তার সবটা দিয়ে। এমনকি তার নাস্তা খাওয়ার টাকাটাও হয়তো তার ছোটো ভাই তার বাচ্চার হাতে গুঁজে দিয়ে যাচ্ছে। ঠিক আছে, এটাই হলো পুরুষ মানুষের জীবন। পুরুষ মানুষ তার সবটা দিয়ে নিজের পরিবারকে আগলে রাখে, তার কোনো স্বার্থ থাকে না। তার স্বার্থ তার পরিবার, সন্তান, বউ বাচ্চা ভালো থাক, তার সবটা দিয়ে সে চেষ্টা করে। রোদ বৃষ্টিতে ভিজে সে ইনকাম করে শুধু পরিবারের জন্য। আর আমরা সেসব পুরুষকে অবহেলা অবজ্ঞা করি, আর চেহারা খারাপ হয়ে যায় বলে বলি নেশাখোর। ঠিক আছে, নেশা করে। আসলে সে সেটা নেশা করে না, সে পরিবারের চাপে, মানসিক চাপে তার চেহারাটা এমনিতেই নষ্ট হয়ে যায়। একটা পুরুষের পকেটে যদি টাকা না থাকে, ইনকাম কম থাকে, তার টেনশনের শেষ থাকে না, সে রাতে ঘুমাতে পারে না এই টেনশনে। ঠিক আছে, সে পরের দিন কীভাবে চলবে, কি করবে, এই টেনশন নিয়েই সে থাকে, তাই তার ঘুম হয় না। এই জন্য তার চেহারাটা দিন দিন নষ্ট হতে থাকে। সেরকম সে নিজের প্রতি যত্ন নিতে পারে না।
যত্ন নেওয়ার কথা আসবে কী করে? কারণ তার মাথা প্রতি টেনশন নিয়ে থাকলে কেউ তখন রূপচর্চা, নিজের যত্ন করার কথা আর মনে থাকে না, ঠিক আছে? তার টেনশন থাকে তার পরিবারের মানুষগুলো যাতে ভালো থাকে, সেই টেনশনই করে। পুরুষ মানুষ সারা জীবন নিজের সবটা দিয়ে তার পরিবারকে আগলে রাখে, তার জীবনটাই উৎসর্গ করে দেয় তার পরিবারের জন্য। আর সেই পুরুষকে আমরা বলি ওর চেহারা খারাপ হয়েছে, হলো নেশাখোর। আসলে দূর থেকে মানুষ তার চেহারাটা দেখে, তার যে মানসিক চাপ, পেরেশানি, এটা পরিবার, সমাজ কেউ বুঝতে চায় না এবং মানেও না, ঠিক আছে? মানুষ তো বলেই খালাস। আসলে যে পরিবারে বোঝাটা টানছে সে ছেলেটাই জানে সে কী দারুণ সময় কাটাচ্ছে এবং তার জীবনের প্রতি কী ঝড় যাচ্ছে। পুরুষ মানুষের জীবনটাই হলো পরিবারের জন্য নিঃস্বার্থভাবে বিলিয়ে দেয়া।